আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, আশা করি সবাই ভালো আছেন। রাজধানী শপ থেকে আমি মোহাম্মদ রাজ বলছি। প্রিয় ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পরনে একটি সুন্দর ক্যালিগ্রাফি শাল। তো আপনারা আমাদের আগের শালটি দেখেছেন, ধামাকা অফারে আমরা প্রচুর পরিমাণে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। তবে ওই শাল থেকে আমরা আরেকটু উন্নত মানের কাপড়ের আরেকটি নতুন শাল আপনাদের সামনে নিয়ে এসেছি। ডিজাইনটা একই রকমের ক্যালিগ্রাফি ডিজাইন আছে, কিন্তু কাপড়টি আরও উন্নত মানের। এখানে আমরা ভিসকস কটন কাপড় আমরা ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা, এখানে যে ক্যালিগ্রাফিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্ট করা এবং অবশ্যই এই প্রিন্টটি আপনারা ধোয়ার পর কোনোভাবেই উঠবে না ইনশাআল্লাহ। এবং কাপড়ের মানও অনেক ভালো। এবং এই চাদরটা আপনারা বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন সাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখন একটি নতুন কালার, এটি কালো কালারের। প্রথমটা সাদা ছিল, এটি কালো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা। অনেকে মনে করেন যে এটা আরবি হরফ, এখানে আরবি হরফে লেখা হয়েছে, না, এটা কোনো আরবি হরফ না। এটা ডিজাইনটা সম্পূর্ণ আরবি হরফের মতো দেখতে, কিন্তু এটা আরবি হরফ এখানে কোনো রকমের ইউজ করা হয়নি। তো এটি আপনারা কালো শাল দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের আরেকটি কালার দেখাই। দেখতে পাচ্ছেন এখন আমার পরনে আরেকটি কালারের শাল, ব্লু, আপনারা দেখতে পাচ্ছেন। সেম ডিজাইন, সেম সবকিছু, ভিসকস পিওর কটনের এই চাদরটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডিজাইনগুলো আগের যে আমরা চাদরটা বিক্রি করেছিলাম সেটা থেকে উন্নত মানের। আমাদের এই চাদরগুলো আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকায় ডেলিভারি চার্জ সহ। এই ডেলিভারি চার্জ সহ যে আমরা চাদরটা বিক্রি করতেছি শুধু এই ডিসেম্বর মাসের জন্য, জানুয়ারি মাসের থেকে আমাদের আর এই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। অনেকে মনে করছেন যে ভাই কি ব্যাপার, শুধু আমাদের শুধু ভাইদের জন্য দেখাচ্ছি, আমাদের বোনেদের জন্য কি কোনো কিছু নেই? আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পরনে একটি নতুন মেরুন কালারের আমাদের ক্যালিগ্রাফি ডিজাইনের ভিসকস কটন কাপড়ের শাল চলে এসেছে। এটি আমাদের মা বোনেরা ইউজ করতে পারেন। আমাদের এই ভিসকস কটন কাপড়ের যে শালগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো শুধু ছেলেদের জন্য না, এটি একটি ইউনিসেক্স শাল বলতে গেলে ছেলে এবং মেয়ে উভয়ই আমাদের যে কোনো শাল আপনারা পরতে পারেন। আর আমাদের ভিসকস কটন কোয়ালিটির যে শালটা আপনাদেরকে আমরা দেখালাম, যেটা আমরা 750 টাকা করে বিক্রি করতেছি, এই শালগুলোর মধ্যে যদি আপনাদের কোনো উল ওঠা নিয়ে কোনো কমপ্লেন থাকে বা এই ক্যালিগ্রাফি যে কালার ওঠা নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে, আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের শালটা পাল্টে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।